কীভাবে সহজ পদ্ধতিতে জন্ম মৃত্যু তথ্য কেন্দ্র থেকে মানে সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ফোন থেকে, সেইটাই শেখাবো বন্ধুরা আজকে। প্রথমে গুগল সার্চ এতে গেলে জন্ম মৃত্যু তথ্য West Bengal government dot in এটা দিলেই চলে আসবে জন্ম মৃত্যু তথ্য। তো এইখানে গিয়ে সঙ্গে সঙ্গে একটা ক্রাইটেরিয়া থাকবে, সেই ক্রাইটেরিয়াটা আমি তোমাদের দেখাচ্ছি। এই যে জন্ম মৃত্যু তথ্য এটা আছে নিচে, সম্পূর্ণ একদম লগ ইন করার কোনো দরকার নেই। জন্ম মৃত্যু তথ্য যেটা আছে এটা সিটিজেন সার্ভিস, সিটিজেন সার্ভিস যেটা যে birth and death, birth and death আছে, দুটোই অ্যাপ্লাই করতে পারবে কিংবা ডাউনলোডও করতে পারবে সার্টিফিকেট। এটা হচ্ছে ডেটের জন্য, এটা হচ্ছে অ্যাপ্লাইয়ের জন্য, অ্যাপ্লাই নিউ ফর রেজিস্টার, ঠিক আছে। আর এটা হচ্ছে বার্থের জন্য। তো এখানে গিয়ে acknowledgement number, certificate number show করা আছে, শো করলে বোঝা যাবে যে যিনি মরেছেন তার সার্টিফিকেট নাম্বার এখানটা দিলে, মানে তার নাম দিলে এখানটায় চলে আসবে। এবার এখানটা যখন চলে আসবে তখন অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা দিলে ডাউনলোডটা হয়ে যাবে। এই অ্যাকনোলেজমেন্ট সার্টিফিকেট নাম্বার এইখানটায় পুট করলে ডাউনলোড অপশান পেয়ে যাবে। এখন আর সাইবার ক্যাফে যাওয়া লাগে না, ওইখানে গিয়েই মোটামুটি ডাউনলোড করে নেওয়া যায়। তো এই ধরনের বিভিন্ন ধরনের আপডেট পেতে এই যেখানে ওটিপি যাবে ফোনে, ওটিপি গেলে ডাউনলোড হয়ে যাবে। এই যে অ্যাকনোলেজমেন্ট রিসেন্ট ওটিপি, এইখানে গেলেই মোটামুটি ডাউনলোড হয়ে যাবে। আর সাইবার ক্যাফে যাওয়ার প্রয়োজন, সাইবার ক্যাফে সার্টিফিকেটটা তুলে মানে ল্যামিনেশন করে নিয়ে রাখতে পারেন।